গুড্ডিমা উঠে পড়, অনেক বেলা হয়ে গেছে। তাড়াতাড়ি একবার দেখে নে তোর ট্রলিতে ঠিক মতো জিনিসপত্র গুছিয়ে দিয়েছি কিনা।
মা, আমি গোছালে তাও সন্দেহ ছিল। আজ পর্যন্ত কি কোনো কাজে কোনোদিন তোমার ভুল হয়েছে?
আচ্ছা বাবা, অনেক হয়েছে, যাই তাড়াতাড়ি গিয়ে রান্নাটা বসিয়ে দিই। তুই তো খাবারগুলো নিয়ে যাবি।
মা, আমি কিন্তু রেডি।
শোন না, তাড়াতাড়ি করে না আমি এর থেকে বেশি আর কিছু করতে পারলাম না, তবে তোর পছন্দের ডিম কষা আর ভাত করে দিয়েছি।
মা, আমি আসছি।
ট্রেনে উঠে জামাইকে একটা ফোন করে দিবি, তোকে যেন স্টেশনে নিতে আসে। দুর্গা দুর্গা।
পৌঁছে তো গেলাম, কিন্তু এখন কোন প্ল্যাটফর্মে ট্রেন দেবে তা কে জানে।
ও মেয়ে, কোথায় যাবে? কি নাম তোমার?
হুম, বুড়োর কত শখ যেসে আলাপ করতে এসেছে, নিশ্চয়ই কোনো মতলব আছে। ওই তো ট্রেন ঢুকেছে। বাবা, কতদিন পরে একটা উইন্ডো সিট পেয়েছি। হ্যাঁ মা, আমি পৌঁছে গেছি, চিন্তা করো না।
শোন, তোর ঠান্ডা লাগার ধাত আছে, গায়ে ভালো করে ঢাকা দিয়ে শুবি, আর অচেনা কেউ কিছু দিলে খাবি না।
আরে তোমার মেয়ে এখন বড় হয়ে গেছে। ঠিক আছে, এখন আমি রাখছি। খাওয়া দাওয়া হয়ে গেছে, এবারে বাবা শুয়ে পড়ি। দূর, ঘুম আসছে না, আর এদিকে সবাই নাক ডাকছে। যাই গিয়ে বাথরুম থেকে ঘুরে আসি। যাব না বাবা এত জিনিসপত্র ফেলে, শুনেছি ট্রেনেও নাকি চুরি হয়। চুপচাপ ঘুমানোর অ্যাক্টিং করে শুয়ে থাকি।